কৃপা করবার জন্য সেই জীবের নিস্তার লাগি নন্দসুত হরি গুরু রূপে আমাদের মাঝে ঘরে ঘরে আসছে। কি তার কম করুণা? তার করুণাটা একবার অবলোকন করুন। আমরা অনেকেই বলি ভগবান আমায় কৃপা করো, কৃপা করো। করুণা তো আসছে আপনার কাছে, এমন নয় ভগবানের কৃপা করুণা আপনার কাছে আসছে না। এই দেখুন গুরু রূপে ঘরে ঘরে যাচ্ছেন উনি। মহন্তের স্বভাব হয় তরিতে পামর, নিজ কার্য নন্তের নিজের কোনো চাওয়া পাওয়া নেই। তিনি জীবের দ্বারে দ্বারে গুরু রূপে উপস্থিত হচ্ছেন। বৈষ্ণব রূপেতে দেন শিক্ষা। আমাদের শুদ্ধ বৈষ্ণবজন, সাধুজন, সন্তজন, তারা তাদের প্রতিটি আচরণের দ্বারা আমাদের ভগবত শিক্ষা দিচ্ছেন। এই জন্য শুদ্ধ ভক্ত সঙ্গ, সাধু সঙ্গ এই জন্য প্রয়োজন যে আমাদের প্রকৃত বৈদিক সনাতন আদর্শ ভক্তি শিক্ষা, বৈরাগ্য শিক্ষা সাধুগুরু বৈষ্ণব আচরণ করেই জানিয়ে দেন। তো তিনি গুরু রূপে ঘরে ঘরে আর বৈষ্ণব রূপে আমাদের ভজন শিক্ষা দিচ্ছেন। ভগবানের কৃপা প্রাপ্ত হওয়ার জন্য ধন্য ভগবত ভক্তি শিক্ষা দিচ্ছেন। আর স্বয়ং ভগবান আমার অস্তিত্বকে, আমার সত্তারূপী আত্মারূপে আমাকে অধিষ্ঠান রেখেছেন। পুতুল কি কখনো নিজে নাচতে পারে গো? অলক্ষ্যে কোনো কুহক সুতোর দ্বারা পুতুলগুলিকে নাচায়। তেমন আমি যে বেঁচে আছি, আমার অস্তিত্ব টিকে আছে কার কারণে? আত্মারূপে ভগবান অধিষ্ঠান আছেন, নাহলে আমার এই দেহটা তো জড়। একটু ধ্যান দিন, আমার এই দেহটা জড়, এটা রক্ত মাংস পিণ্ড দলা, এটি জড়, এটি চেতন নয়। এই জন্য আত্মা চলে গেলেই পচন শুরু হয়। আত্মা চলে গেলেই মাটির নিচে দিলে কিরমিকিটে রূপান্তরিত হয়। আত্মা দেহ থেকে বিযুক্ত হলে শৃগাল কুকুর সভ্য প্রাণী খেয়ে নিলে তাদের উদরে বিষ্ঠা মূত্রে রূপান্তরিত হয় আমার এই দেহ। আর চিতায় দাহ করলে অন্ত্যেষ্টিক্রিয়ায় ছাই হয়ে মাটি হয়ে যায়। এই তো দেহের পরিণাম। মৃত্যুর পর দুই দিন রেখে দিন, আর এ দেহ পচা গলা দুর্গন্ধ আপনজনও কাছে আসতে পারবে না। এই জড়দেহকে কে টিকিয়ে রেখেছেন? কে দৃষ্টি দিয়েছেন? কে বিবেক দিয়েছেন? কে বিচার দিয়েছেন? কে ভালো মন্দ অনুকূল প্রতিকূল পরিস্থিতি জানতে আমার ভিতরে সত্তারূপে ভগবান অধিষ্ঠান করছেন।
দেখুন, ভগবান যদি আমার ভিতরে জেগে না থাকতেন তাহলে আপনার আমার ঘুম ভাঙতো না, মহানিদ্রা কাল ঘুম এসে যেত, অর্থাৎ মৃত্যু। আমি ঘুমের পরে জাগরণ হয় কেন জানেন? মৃত ব্যক্তি তো ঘুমের পর আর জাগে না। আমি জাগি কেন, আপনি জাগেন কেন? গোবিন্দ বলছেন, আমি সত্তা রূপে আত্মা রূপে তোমার দেহে অধিষ্ঠান আছি, তাই তোমাকে যেমন নিদ্রায় অভিভূত করি, আবার নিদ্রা থেকে আমি জাগিয়ে তুলি। আমি চলে গেলে তোমার নিদ্রা আর ভাঙবে না। তা আমি আত্মা রূপে তোমার মধ্যে অধিষ্ঠান করে আছি। আমি আছি বলেই তোমার সংসার আছে, স্ত্রী আছে, পুত্র আছে, কুটুম্ব আছে, ভালোবাসা আছে, প্রাপ্তি আছে। আমি না থাকলে, এই দেহে অধিষ্ঠান না থাকলে তোমার এই জড়া মাংস পিণ্ড অভিশপ্ত দেহের কোনো সম্বন্ধ কারোর সাথে থাকে না। আপনি বলছেন ভগবান আমায় কৃপা করছে না, তিনি আত্মা রূপে আমার মধ্যে অধিষ্ঠান থেকে কৃপা করছেন। আর কি করছেন? আত্মা রূপে তিনি শুধু অধিষ্ঠান, এই এই দেখুন তার করুণার নির্ঝরণী বহুবার বলা হয়েছে প্রসঙ্গ। মহা অপরাধ মহাপাপের দ্বারা যদি আমার স্খলন হয়, পতন হয়, আমি যদি মলমূত্রের কীট হয়ে জন্মাই, তবু ভগবানের এত করুণা, এত কৃপা, আমার জন্য তার এতটা কৃপা দৃষ্টি, আমাকে আবার পুনঃ মনুষ্য জন্ম দিয়ে আবার আমাকে গুরু কৃপা ভজন ভক্তি দিয়ে নিজের করবেন, নিজের স্বরূপ ধামে আমাকে নিয়ে যাবেন। এই জন্য মলমূত্রের কীটের মধ্যেও ভগবান আমাকে ত্যাগ করেননি, আত্মা রূপে রয়ে গেছেন। একবার এইটা ভাবুন তো, আপনার বিবেক এবং বিচার দিয়ে ভাবুন, আমি সংসারে যাদের জন্য পাপ অন্যায় অপরাধ করেছি, মৃত্যুর পরে সেই পাপের বা প্রতিকূল ভাগ কেউ নেয়নি, নেবেও না। সেই মহা অপরাধ পাপের কারণে আমি যখন মলমূত্রের কীট হয়েছি, সবাই ত্যাগ করলে ভগবান আমার ভিতরে আত্মারূপে আমাকে বাঁচিয়ে রেখেছেন, তোকে আবার মানুষ করব, আবার। এমন কৃপালু, এমন দয়ালু ভগবান।
ওই খাবার প্যান্ডেলের ওই পাশ দিয়ে ঢুকে এই পাশ দিয়ে রাস্তা করছে। খাবার প্যান্ডেলের
ভগবানের এই কৃপাকে যে একবার উপলব্ধি করতে পারে, তবে সদ্গুরুর কৃপা ছাড়া হয় না।
খাবার প্যান্ডেলের খাবার প্যান্ডেলের ওই পাশ দিয়ে ভিতরে বাড়ি
আমাদের উপলব্ধিতে আছে সংসার, আমরা সর্বদা সংসারকেই দেখছি, অনিত্য অসুখময় এই ক্ষণস্থায়ী পরিণাম বিধ্বংসী কৃপাকে আমরা উপলব্ধি করতে পারি।
খাবার প্যান্ডেলের ওখান দিয়ে যাওয়া ওই আমরা যেটা খাবার প্যান্ডেল
এজন্য বিশেষ ভগবত কৃপা প্রয়োজন, শ্রী গুরু কৃপা প্রয়োজন, ভক্ত কৃপা প্রয়োজন।
অনেকেই বলেন আমাকে কেন ভগবান আকর্ষণ করছেন না? কৃষ্ণ যদি সর্ব আকর্ষক হয়, আমাকে কেন তার চরণে নিচ্ছেন না? আচ্ছা, চুম্বকের ধর্ম লোহাকে আকর্ষণ করা, এটাই তো। কিন্তু চুম্বক আর লোহা পরস্পর সংস্পর্শে থাকলেও একে অপরকে আকর্ষণ করতে পারে না।